গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে ব্লগটা শেয়ার করি তোমাদের সাথে। তো আমার এক কাকিমার অ্যানিভার্সারিতে গেছিলাম। তো তোমার হঠাৎ করেই প্রোগ্রাম হয়েছে, করবে না কেননা অনেকটাই বয়স হয়ে গেছে, বলছে তো লজ্জা পাচ্ছে। তার বৌমা আর আমরা সবাই মিলে আয়োজনটা করেছি। তো যাই হোক, এখানে দেখো আমরা কড়াইশুঁটি কেটে নিয়েছি, এই কড়াইশুঁটি বেছে নিয়ে মানে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আলু কাটা হচ্ছে। আর যার অ্যানিভার্সারি তার সে দেখো খুব হাসছে, সে চশমা পরে আছে তার। যাই হোক, সে খুব লজ্জা পাচ্ছে আর হাসছে আমি ভিডিও করছি বলে। তো সবাই মিলে কেটে কুটে ফ্রেশ হয়ে মানে রান্নাবান্না করে তো এবার সন্ধে হয়েছে, তো রেডি হয়ে চলে এসেছি। তো এখানে দেখো ডেকোরেশন হচ্ছে, কেক কাটা হবে তাই। এই যে আর কাকিমা কাকু দাঁড়িয়েই আছে দেখো। আর এদিকে বেলুন ফুলানো হচ্ছে। এই যে যাচ্ছে বৌমা, আর এটা হচ্ছে আর একটা কাকু। তো যাই হোক, আমার ডেকোরেশনটা কেমন করেছি অবশ্যই কমেন্টে বলবে, যেটুকু পেরেছি ঠিকঠাক করেছি। তো হঠাৎ করে যেটুকু মানে প্রোগ্রাম হয়েছে বলে। তো যাই হোক, এই দেখো কেক এবার দুজনে কাটছে।
হ্যাঁ,
তো এই যে এখানে সবাই সব কেকটা এমনভাবে কেটেছে কাকিমা পুরোটা কাটতে পারেনি, তো বুঝতে পারছে না, কোনোদিন কেক কাটেনি, তার লজ্জাও পাচ্ছিলো।
ছবিটা তোল, তুই ছবিটা তোল।
তাই আমরা সবাই মিলে প্রোগ্রামটা করেছি। যাই হোক, কেকটা কেটে সবাই মিলে এবার দেখো নাচছে, পাগলা ঘোড়ার গানের সুরে।
এই সাইড নাচো দুজনকে, দুজন। ও বৌদি, মাঝখানে দিয়ে তোমরা চাই। হ্যাঁ, হ্যাঁ, এদিকে ভিডিও কর, ভিডিও কর, এদিকে ভিডিও কর, এখানে রাখ, এদিকে।
তো যাই হোক, দেখো আমাদের পাগলামি তো দেখতেই পেলে, আমরা খুব আনন্দ করলাম, এনজয় করলাম। তো আমরা খুব ইসে, তারপরে আমাদের আনন্দ হয়ে গেল, খুব নেচেছি, খুব নেচেছি। তো যাই হোক, এবার খেতে বসেছি। মোটামুটি বেশি মানে আরও লোক হয়েছিল, তারা খেয়ে চলে গেছে। এবার লাস্টে আমরা বসেছি খেতে। এই যে ওনার বৌমা, তো দেখো ইচ্ছা করে আমি তো ভিডিও করছি, ওর জন্য ওরা খালি বাসন চাটছে, দিয়ে দেখাচ্ছে। তারপর দেখো আমরা সবাই মিলে খাটটাকে গোলাপ দিয়ে সাজিয়ে দিয়েছি। তো কাকিমা কাকু তো খুবই লজ্জা পাচ্ছিলো, বকা দিচ্ছিলো, তাও আমরা করে নিলাম, যেহেতু বৌমা হই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা!